আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন বিডি এগ্রিকালচার টু পয়েন্ট জিরোতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার মোহনপুর উপজেলা বিরোহী গ্রামে। এখানে একজন কৃষক কপি চাষ করেছে, আগাম জাতের কপি। তো আজকে আমরা জানবো যে কপি চাষের আসলে পদ্ধতি, কপি চাষের A to Z পর্যন্ত আমরা সেই কৃষক ভাইয়ের কাছ থেকেই জানবো। তো চলেন কথা না বাড়িয়ে তার কাছেই যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা চলে এসেছি সেই মুস্তাফিজুর রহমান ভাইয়ের কাছে, যে যিনি কপি চাষ করেছেন। তো আমরা তার কাছ থেকে আসলে কপি চাষের পদ্ধতি সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা তার কাছে আসি যে আপনি এই যে জমিটা, কতটি জমিতে কপি চাষ করেছেন?
বারো কাটা।
বারো কাঠা জমিতে কপি চাষ করেছেন। তো এই জমিতে কয়টা চাষ দিয়েছেন?
তিনটা চাষ দিয়েছি, কাটাকে দু কেজি করে ডিএপি দিয়েছি, সাথে পটাশ আছে, সাথে ফেভিট পাউডার আছে, এগুলো দিয়ে এগুলো চাষ করা হচ্ছে।
আচ্ছা, তাহলে যেমনটি জানলেন যে তিনটা চাষ দিয়েছে, এরপর এক কাঠা জমিতে দুই কেজি ডিএপি, পটাশ, জিপসার এগুলি দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি বেড করেছে, কাপা আমরা বলে থাকি, কাপা আকারে চারা রোপণ করেছে। তো এই বারো কাঠা জমিতে কতটি আপনার চারা লাগছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বারো কাঠা জমিতে পঁয়ত্রিশশো কপির চারা রোপণ করেছে মুস্তাফিজুর রহমান ভাই। তো এটা কি জাতের চারা?
এটা কে কে কস।
কে কে কস, এটা আগাম জাত।
জি।
আচ্ছা, আগাম জাত যেমনটি আপনারা জানছিলেন যে প্রত্যেকটা ফসলে আগাম যে ফসলই করা হোক না কেন সেই ফসলে আসলে টাকা পাওয়া যায়। এটা সেই দিক থেকে বিবেচনা করেই মুস্তাফিজুর রহমান ভাই কে কে কস নামে যেই চারাটি আছে সেই চারাটি সে রোপণ করেছে জমিতে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে জমিতে যে মাটি চাষ দিয়ে কাপাতে সুন্দর করে দিয়ে দিচ্ছে, প্রথমে নিংড়ানি দিয়েছে। তো এখান থেকে আপনি কীরকম একটা লাভের আশা করতেছেন?
লাভ মোটামুটি বিশ হাজার টাকার মতো খরচ হইবে উঠানো পর্যন্ত।
প্রথম থেকে বারো কাঠা জমিতে বিশ হাজার টাকা খরচ হবে।
তো হ্যাঁ হ্যাঁ,
আর বিক্রির সম্ভাবনা?
বিক্রির সম্ভাবনা ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কতদিনের ফসল?
এটা ষাট দিনের ফসল।
ষাট দিন।
জি,
আচ্ছা, দুই মাসের মধ্যে যেমনটি জানছিলেন যে দুই মাসের মধ্যেই বিশ হাজার টাকা হয়তো খরচ হবে বারো কাঠা জমিতে, আর ফসলটা যখন উঠবে তখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এইরকম একটা আইডিয়া করতেছে। এখনও যেহেতু কেবল চারাটা রোপণ করা হলো, এরকম একটা পরিকল্পনা নিয়েই আসলে তিনি চাষ পদ্ধতি করেছেন। তো আমরা যদি দেখি গাছ থেকে গাছের দূরত্ব কতটি রেখেছেন?
পনেরো ইঞ্চি অন্তর অন্তর লাগানো হয়েছে।
চতুর্দিকে পনেরো ইঞ্চি,
হ্যাঁ, চতুর্দিকে পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি পর পর চারা রোপণ করা হয়েছে। বারো কাঠা জমিতে আমরা জানছিলাম প্রায় পঁয়ত্রিশশো চারা রোপণ করেছে। তো এইরকম আপনারা যারা কপি চাষ করতে চান, মুস্তাফিজুর রহমান ভাই বলল কে কে কস যে ফসলটা আছে বা কপির চারাটা আছে এটা আপনারা রোপণ করতে পারেন আগাম জাত হিসেবে। আরও যে এর চাইতেও যদি ভালো পান তাহলে সেগুলি রোপণ করতে পারেন। আর অবশ্যই হয়তো জমিটা ভালোভাবে চাষ দিতে হবে, যেমনটি মুস্তাফিজুর রহমান ভাই দিয়েছে। আবার ডিএপি সার এগুলি তিনি অনেক পরিমাণে দিয়েছে, কাটাকে দুই কেজি ডিএপি, ইউরিয়া, পটাশ এগুলি ব্যবহার করেছে। আপনারা এইভাবে কপি চাষ করতে পারেন। তো ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।